আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। রমজানে দ্রব্যমূল্য স্বাভাবিক রাখার নির্দেশ প্রধান উপদেষ্টার। এরপর জানিয়ে দিব ঢাবিতে ফের শেখ হাসিনার গ্রাফিতি এঁকে রংকালি ও জুতা নিক্ষেপ। এদিকে সচিবালয়ে আগুন, প্রাথমিক তদন্ত প্রতিবেদন জমা মঙ্গলবার। এরপর জানিয়ে দিব দেশে একটা ষড়যন্ত্র চলছে বলেছেন শামসুজ্জামান দুদু। আরও জানিয়ে দিব জনগণের পুলিশ হতে যা করা দরকার তা করা হবে বলেছেন অতিরিক্ত পুলিশ কমিশনার। সর্বশেষ জানিয়ে দিব দেশপ্রেমিকরা দেশ ছেড়ে পালায় না বলেছেন জামাত আমির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে আজকের সংবাদের আলোচ্য বিষয় রমজানে দ্রব্যমূল্য স্বাভাবিক রাখার নির্দেশ প্রধান উপদেষ্টার, এ সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। কারণ বাংলাদেশে দীর্ঘদিন ধরেই সারা বছরের তুলনায় রমজান মাসে দ্রব্যমূল্য বৃদ্ধি পায়। এবছর কি ডক্টর ইউনূস সরকার দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে সমর্থ হবেন, নাকি এবছরও বৃদ্ধি পাবে প্রতি বছরের মতো? রমজানে দ্রব্যমূল্য স্বাভাবিক রাখার নির্দেশ প্রধান উপদেষ্টার। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আসন্ন রমজানে দ্রব্যমূল্য ও পণ্য সরবরাহ শৃঙ্খল স্বাভাবিক রাখার জন্য মাঠ পর্যায়ের কর্মকর্তাদের কাজ করার নির্দেশ দিয়েছেন। সোমবার ত্রিশ ডিসেম্বর প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এক ভিডিও কনফারেন্সের মাধ্যমে চারটি বিভাগের একত্রিশটি জেলার কর্মকর্তাদের সঙ্গে আলোচনায় যুক্ত হয়ে এ নির্দেশ প্রদান করেন তিনি। ভিডিও কনফারেন্সে প্রধান উপদেষ্টা কর্মকর্তাদের নিজ নিজ এলাকায় আইনশৃঙ্খলা স্বাভাবিক রাখা, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা, কৃষিপণ্য সংরক্ষণ, সার সরবরাহ এবং শিল্প এলাকায় শান্তি শৃঙ্খলা নিশ্চিত করার জন্য নিবিড়ভাবে কাজ করার নির্দেশ দিয়েছেন। চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কর্মকর্তারা এ ভিডিও কনফারেন্সে যোগ দেন। কনফারেন্সে উনিশ জন বিভাগীয় commissioner, police commissioner, range police প্রধান, জেলা প্রশাসক ও পুলিশ সুপার পর্যায়ের কর্মকর্তা বক্তব্য রাখেন। কনফারেন্সের সমাপনী বক্তব্যে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, কর্মকর্তাদের বক্তব্য ও মতামত আগামী দিনে সরকারকে সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করবে। এটা আমার জন্য প্রথম সুযোগ ছিল আপনাদের সঙ্গে কথা বলার। অনেক কিছু শিখলাম, অনেক বিষয়ে নিজেকে অবহিত করলাম, এটা আমার কাজে সহায়ক হবে।
ঢাবিতে ফের শেখ হাসিনার গ্রাফিতি এঁকে রংকালি ও জুতা নিক্ষেপ। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি রাজু ভাস্কর্য সংলগ্ন মেট্রোরেলের পিলারে পতিত সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রক্ত কালি মাখানো এবং জুতার মালা পরানো ঘৃণাসূচক গ্রাফিতির একাংশ মেট্রোরেল কর্তৃপক্ষ কর্তৃক মুছে ফেলার ঘটনা ঘটেছে। এ ঘটনায় বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা প্রতিবাদ জানানোয় ফের সেই গ্রাফিতি এঁকেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এরপর ফের রংকালি ও জুতা নিক্ষেপ করা হয়েছে। সোমবার ত্রিশে ডিসেম্বর দুপুর একটায় পূর্ব ঘোষণা অনুযায়ী টিএসসিতে জড়ো হয়ে এই কর্মসূচি পালন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাকর্মী এবং সর্বস্তরের জনতা। এর আগে রোববার উনত্রিশে ডিসেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিক্ষুব্ধ শিক্ষার্থী ও ছাত্র সংগঠনের নেতাকর্মীরা খুনি হাসিনার প্রতিকৃতিতে গণজুতা নিক্ষেপ কর্মসূচি ঘোষণা করেন। এ সময় জনতা শেখ হাসিনার দুই গালে জুতা মারো তালে তালে, ফাঁসি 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 চাই খুনি হাসিনার ফাঁসি চাই, আওয়ামী লীগের দুই গালে জুতা মারো তালে তালে, একটা একটা লীগ ধরো, ধৈরা ধৈরা জেলে ভরো ইত্যাদি স্লোগান দিয়ে রাজু ভাস্কর্য প্রাঙ্গণ মুখরিত করে তোলে। সচিবালয়ে আগুন, প্রাথমিক তদন্ত প্রতিবেদন জমা মঙ্গলবার। সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় প্রধান উপদেষ্টার কাছে প্রাথমিক তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার সময় একদিন বাড়ানো হয়েছে। আগামীকাল মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর প্রাথমিক তদন্ত প্রতিবেদন জমা দেওয়া হবে। সোমবার ত্রিশ ডিসেম্বর এ তথ্য জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি। তিনি বলেন, সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় প্রাথমিক রিপোর্ট দেওয়ার জন্য ত্রিশ ডিসেম্বর সময় দেওয়া হয়েছিল। একটু আগেই ক্যাবিনেট থেকে সময় আরেকটু বাড়িয়ে দেওয়ার অনুমতি নিয়েছি। কিছু টেস্ট আজকে রাতেও হবে। কাল আবার বসবো। কাল প্রাথমিক রিপোর্ট দিতে পারবো আশা করছি। বিকেল পাঁচটা পর্যন্ত টাইম নিয়েছি, এর আগেই রিপোর্ট দিতে চেষ্টা করব। নাসিমুল গনি বলেন, উচ্চ পর্যায়ের কমিটি করা হয়েছে, অনেকগুলো দল একসঙ্গে কাজ করছে। সেনাবাহিনী, পিডব্লিউডি, বুয়েটের টিম, পুলিশের লোক, আইসিটির লোকেরা কাজ করছে। পাঁচটি টিম থেকে বিভিন্ন আলামত সংগ্রহ করে সেগুলো আলোচনা ও কোরিলেট করে একটি উপসংহারে আসার চেষ্টা করছি। দেশে একটা ষড়যন্ত্র চলছে বলেছেন শামসুজ্জামান দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, দেশে একটা ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র থেকে দেশকে বাঁচাতে হলে, দেশকে রক্ষা করতে হলে আমাদেরকে আরও সতর্ক হতে হবে। বিএনপি পারে দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা করতে।
সোমবার ত্রিশ ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের উদ্যোগে গণহত্যাকারী খুনি হাসিনা ও তার দোসরদের দেশে অরাজকতা সৃষ্টির পায়তারার প্রতিবাদে নাগরিক সমাবেশে তিনি এসব কথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন, সবাই জানে গণতন্ত্রের উত্তরণের জন্য নির্বাচনের বিকল্প নেই। কোনো মহল নির্বাচনকে আটকে দিয়ে দেশকে বিভিন্ন পথে নিয়ে যেতে চায়। কেউ কেউ দল গঠন করে ক্ষমতায় আসতে চায়, কেউ দল গঠন করতে পারে, নির্বাচন করতে পারে, এটা আমাদের আপত্তি নাই। কিন্তু বিশেষ মহল থেকে বিশেষভাবে দল গঠন করে কেউ যদি ক্ষমতা দখল করতে চায়, সেক্ষেত্রে আমাদের আপত্তি আছে। ছাত্রদলের সাবেক এই সভাপতি বলেন, বাজারের অবস্থা ভালো না। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির দিকে তাকালে মনে হয় দেশে কোনো সরকার নাই, দেশ এক অরাজকতা পরিস্থিতির দিকে যাচ্ছে। সেই জন্য সরকারকে শক্ত হতে হবে, এসব নিয়ন্ত্রণ করতে হবে। জনগণের পুলিশ হতে যা করা দরকার তা করা হবে বলেছেন অতিরিক্ত পুলিশ কমিশনার। ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার হাসান মোহাম্মদ শওকত আলী বলেছেন, আমরা নিপীড়ক পুলিশ হতে চাই না, আমরা জনগণের পুলিশ হতে চাই। এজন্য আমাদের যা করা দরকার তাই করব। আমরা শুধু আপনাদের আমাদের পাশে চাই। সোমবার ত্রিশ ডিসেম্বর সকালে কলাবাগানের স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে সিটিজেন ফোরামের সঙ্গে আয়োজিত এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। অতিরিক্ত পুলিশ কমিশনার বলেন, আমরা কেউই জবাবদিহিতার ঊর্ধ্বে নই, আমাদের জবাবদিহিতা আপনাদের কাছে। আমরা আপনাদের কতটুকু নিরাপত্তা ও সেবা দিতে পারি, এটাই আমাদের জবাবদিহিতা। আমরা আপনাদের সঙ্গে নিয়ে এদেশকে সুন্দরভাবে গড়ে তুলতে চাই। তিনি বলেন, অপরাধ ও আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে জনগণ অন্যতম সহায়ক শক্তি। সেই সহায়ক শক্তি পাশে থাকলে অপরাধ নিয়ন্ত্রণ অনেক সহজ হবে। আপনাদের বাসায় ও প্রতিষ্ঠানে সিসিটিভি রয়েছে, তার ব্যাকআপ আছে কিনা তা লক্ষ্য রাখতে হবে, যাতে পরবর্তীতে কোনো ঘটনা ঘটলে আমরা সেই সিসিটিভির সহায়তা নিতে পারি। দেশপ্রেমিকরা দেশ ছেড়ে পালায় না বলেছেন জামাত আমির। বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, দেশের প্রতি যাদের ভালোবাসা আছে, দরদ আছে, তারা কখনো দেশ ছেড়ে পালাতে পারে না। দেশপ্রেমিকরা দেশ ছেড়ে পালায় না। বাংলাদেশ জামাতে ইসলামীর এক একজন করে এগারো জন বিশিষ্ট নেতাকে বিগত সরকার খুন করেছে।
তারা বাংলাদেশ থেকে পালানোর চেষ্টা করেনি। সোমবার ত্রিশ ডিসেম্বর সকাল দশটায় দিনাজপুরের বীরগঞ্জ সরকারি কলেজ মাঠে বীরগঞ্জ উপজেলা জামাতে ইসলামী আয়োজিত পথসভায় তিনি এসব কথা বলেন। পাঁচ আগস্ট বাংলাদেশের মানুষের জন্য মুক্তি এবং স্বাধীনতা এনে দিয়েছে জানিয়ে জামাত আমির বলেন, আগে মানুষ ভয়ে কথা বলতে পারত না, একটু টু কথা বললে একজন মানুষের জীবনে বিভীষিকা নেমে আসত। এখন মানুষ কথা বলার স্বাধীনতা পেয়েছে।